শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো পুলিশ হত্যা মামলায় গ্রেফতার লতিফ বিশ্বাস। এরপর জানাবো মঙ্গলবার রাতে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। সর্বশেষ জানাবো জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় বিএসএমএমইউতে চিকিৎসক সহ বরখাস্ত পনেরো। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং পনেরো পুলিশ হত্যার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাসকে। রোববার সন্ধ্যায় বাংলা নিউজকে এ তথ্য নিশ্চিত করেন সিরাজগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন। তিনি বলেন, লতিফ বিশ্বাসকে এনায়েতপুরে পুলিশ হত্যা মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠিয়েছেন। আব্দুল লতিফ বিশ্বাস দু হাজার নয় থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি সিরাজগঞ্জের জেলা পরিষদের দুইবার চেয়ারম্যান নির্বাচিত হন এবং জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতির দায়িত্ব পালন করেন। এর আগে দুপুরে সিরাজগঞ্জের বেলকুচি পৌর এলাকার কামারপাড়া গ্রামের নিজ বাড়িতে অভিযান চালিয়ে লতিফ বিশ্বাসকে আটক করে যৌথ বাহিনী। আটকের পর তাকে সিরাজগঞ্জ সরকারি কলেজে সেনা ক্যাম্পে নেওয়া হয়। সেখানে জিজ্ঞাসাবাদ শেষে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। সেনাবাহিনীর সিরাজগঞ্জ ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ আল আমিন বলেন, যৌথ অভিযানে লতিফ বিশ্বাসকে আটক করে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। অতীতে অস্ত্র ও নির্বাচন ব্যবস্থায় তার ভূমিকা কী ছিল, এছাড়াও গত পাঁচই আগস্টের আগে তার ভূমিকা কেমন ছিল, সেসব বিষয়ে জিজ্ঞাসাবাদ শেষে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। জানা যায়, পাঁচ আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে লতিফ বিশ্বাস নিজ বাড়িতে অবস্থান করছিলেন। তার নির্বাচনী এলাকায় হত্যাসহ একাধিক মামলা থাকলেও কোনো মামলাতেই তাকে আসামি করা হয়নি। এ কারণে তিনি এলাকাতেই অবস্থান করছিলেন। এ অবস্থায় শনিবার রাতে তিনি এনায়েতপুর খাজা ইউনুস আলীর বার্ষিক ওরস মাহফিলে যোগ দিতে গেলে কিছু লোক তার গাড়ি গাড়ি আটকে দেয়। এ সময় দুর্বৃত্তদের ঢিলে তার গাড়ির গ্লাস ভেঙে যায়। পরে দরবার শরীফের নিরাপত্তা কর্মীরা তাকে উদ্ধার করে নিয়ে যায়। বেলকুচি থানার ওসি জাকারিয়া হোসেন ও এনায়েতপুর থানার ওসি রওশন ইয়াজদানির সাথে কথা বলে জানা যায়, লতিফ বিশ্বাসের বিরুদ্ধে কোনো থানায় মামলা ছিল না। লন্ডন যাত্রার সব প্রস্তুতি শেষ হওয়ার মধ্যে রবিবার রাত নয়টায় রাজধানীর গুলশানে তার বাসা ফিরোজায় স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। ফিরোজা থেকে বের হয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের কাছে লন্ডন যাত্রার দিনক্ষণ আনুষ্ঠানিকভাবে তুলে ধরেন। মির্জা ফখরুল বলেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের দেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, জনগণের সবচাইতে আদরের নেত্রী, যিনি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, তিনি তার চিকিৎসার জন্য আগামী সাত জানুয়ারি রাতে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। ফখরুল বলেন, সে কারণে আমরা জাতীয় স্থায়ী কমিটির সকল সদস্য উনার কাছে এসেছিলাম শুভেচ্ছা জানাতে।
তিনি বলেন, সেই সঙ্গে আমরা তার সঙ্গে আলাপ করেছি, কথা বলেছি। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি, আল্লাহ তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং গণতন্ত্রের জন্য আমাদের যে সংগ্রাম চলছে সেই সংগ্রামে তিনি যেন নেতৃত্ব দিয়ে সেই সংগ্রামকে সফল করতে পারেন। বাংলাদেশের মানুষেরও সেই প্রত্যাশা। বিএনপির মহাসচিব বলেন, আমরা দোয়া করছি তার যাত্রা যেন সফল হয় এবং তিনি সুচিকিৎসা নিয়ে আবার ফিরে আসতে পারেন। খালেদা জিয়া কবে নাগাদ ফিরবেন জানতে চাইলে তিনি বলেন, এটা চিকিৎসকরা বলতে পারেন, আমরা তো বলতে পারি না। আমরা আশা করি উনি চিকিৎসা শেষে খুব শিগগিরই দেশে ফিরে আসবেন। খালেদা জিয়ার নির্দেশনা কিংবা বার্তা সম্পর্কে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, ম্যাডাম নির্দেশনা দিয়েছেন যে একসাথে কাজ করো, জনগণের পক্ষে কাজ করো, গণতন্ত্রের পক্ষে কাজ করো। রাত নয়টায় ফিরোজায় একে একে প্রবেশ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান, সালাহউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, সালাহউদ্দিন আহমেদ, হাফিজউদ্দিন আহমেদ ও A Z M Zahid Hossain. এর আগে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির চেয়ারম্যান আলী আহমেদ বিএনপির চেয়ারপারসনের সঙ্গে দেখা করেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা জেনে রাজকীয় বহরের বিশেষ বিমান দিয়েছেন। ওই বিমানে সর্বাধুনিক চিকিৎসা সুবিধা সম্মিলিত এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে। লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি সমস্যা সহ নানা স্বাস্থ্য জটিলতায় দীর্ঘদিন ভুগতে থাকা উনআশি বছর বয়সী খালেদা জিয়া মঙ্গলবার রাতে প্রথমে লন্ডনে তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে যাবেন। লন্ডনে ছেলের বাসায় কয়েকদিন থাকার পরে বিএনপি চেয়ারপারসন লিভারের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাবেন। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড জন হপকিন্স ইউনিভার্সিটি হাসপাতালের মাল্টি ডিসিপ্লিনারি কেয়ার ইউনিটে খালেদা জিয়ার লিভারের চিকিৎসা নেবেন। ইতিমধ্যে তার যাবতীয় চিকিৎসার কাগজপত্র, বিভিন্ন পরীক্ষার রিপোর্টসমূহ সেখানে পাঠানো হয়েছে। ওই হাসপাতালের তিন বিশেষজ্ঞ চিকিৎসক গত ছাব্বিশ অক্টোবর ঢাকায় এসে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার লিভার ও পেটের ফ্লুইড জমা ও রক্তক্ষরণ রোধে চিকিৎসা বিজ্ঞানের বিশেষ পদ্ধতি টিআইপি টিপস সম্পন্ন করেছিলেন। তাদের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ চিকিৎসক টিম বিএনপি চেয়ারপারসনের লিভার ট্রান্সপ্লান্টের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করবে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সংঘটিত হত্যার সঙ্গে জড়িত থাকায় বিশ্ববিদ্যালয়ে কর্মরত চিকিৎসক, সিনিয়র স্টাফ নার্স সহ পনেরো কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। রবিবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। সাময়িক বরখাস্ত করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের কার্ডিওলজি বিভাগ medical officer doctor Abu Torab Ali Mim, চর্ম ও যৌনরোগ বিভাগের medical officer doctor Riaz Siddiqui Pran, পরিচালক অফিসের painter Nitish Roy, Mohammad Saiful Islam, M L S S Kazi Mehedi Hasan, সরকারি ড্রেসার শহীদুল ইসলাম ও সুইপার সন্দীপ। এছাড়াও এই তালিকায় রয়েছেন বিশ্ববিদ্যালয়ের রেসপিরেটরি মেডিসিন বিভাগের অফিস সহকারী উজ্জ্বল মোল্লা, পরিবহন শাখার ড্রাইভার সুজন বিশ্ব শর্মা, বহির্বিভাগে M L S S Fakhrul Islam Jony, laboratory service সেন্টারের customer care attendant Rubel Rana. সাময়িক বরখাস্তের তালিকায় আরও রয়েছেন সুপার স্পেশালাইজড হাসপাতালের senior staff nurse Shabnam Nurani, ward master অফিসের M L S S Shahadat, cardiology বিভাগের M L S S Munna Ahmed এবং ওয়ার্ড মাস্টার অফিসের M L S S Anwar Hossain. Office আদেশে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের চুরানব্বইতম সভার সিদ্ধান্ত মোতাবেক বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালীন এই বিশ্ববিদ্যালয়ের কেবিন ব্লকের সম্মুখে সংঘটিত হত্যার সঙ্গে জড়িত বিশ্ববিদ্যালয়ে কর্মরত চিকিৎসক, সিনিয়র স্টাফ, নার্স ও কর্মচারীগণকে দক্ষতা ও শৃঙ্খলা আদেশের ধারা দুই এর ছ, জ, ঝ ও ঢ অনুযায়ী সাময়িক বরখাস্ত করা হলো। এতে আরও বলা হয়েছে, সাময়িক বরখাস্তকালীন সময়ে দক্ষতা ও শৃঙ্খলা অধ্যাদেশের চোদ্দ ধারা অনুযায়ী উল্লিখিত চিকিৎসক, সিনিয়র স্টাফ, নার্স ও কর্মচারীগণ বিশ্ববিদ্যালয়ের প্রচলিত নিয়মে বেতন ও ভাতাদি প্রাপ্য হবে, তবে বিধি মোতাবেক তাদের চাকরি নিয়ন্ত্রিত হবে। এমনকি এই আদেশ দু হাজার পঁচিশ সালের পাঁচ জানুয়ারি থেকে কার্যকর হবে বলেও অফিস আদেশে উল্লেখ করা হয়েছে।